Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আগের দিন আমি এর একটুখানি ভিডিও তোমাদের কাছে দিয়েছিলাম, কেন কি এডিটের সমস্যা হচ্ছিলো আমার ফোনে, তাই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো তাই আজকে তোমাদের ভিডিওটা দিলাম। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে কী করে বানাতে হয় handmadejewelry। তোমরাও এটা বানাতে পারবে আশা করি খুব সহজেই। আর আমার চ্যানেলে তোমরা যদি আমার চ্যানেলটাকে ফলো করো তো দেখতেই পাবে যে কি করে handmadejewelry আমি বানাই। তোমরাও খুব তাড়াতাড়ি শিখে যাবে বা বাড়িতে নিজেরাও করতে পারবে। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বা আমার চ্যানেলটাকে ফলো করো, দেখতে পাবে। তো আর বেশি বক বক করবো না, তো দেখো ভিডিওটা পুরোটা।
পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশিদিনে জীবনের সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে তোমার ওই
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় বা ভিডিও নিয়ে কোনো কোয়ারিজ থাকে, জুয়েলারি নিয়ে কি করে কোনটা কি, তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের অ্যান্সার দেবো। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলে handmadejewelry বা ছবি সব করে থাকি। সবাই ভালো থেকো, টাটা।